আরাফাত রহমান কোকোর জন্মদিন উপলক্ষে কি কি কর্মসূচি হাতে নিয়েছে?
ওনার জন্মদিন উপলক্ষে আমরা প্রথমেই কেক কাটে ওনার আমরা জন্মদিন পালন করেছি এবং আমি এ কে এম শহীদুল ইসলাম, আমরা ঢাকা মহানগর দক্ষিণ আরাফাত কোকো পরিষদের উদ্যোগে আমরা দেড় হাজার প্যাকেট দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছি। আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ আমরা করেছি, মরহুম আরাফাত রহমান কোকোর আত্মার শান্তি কামনা করছি এবং ওনার যে ভবিষ্যৎ চিন্তা চেতনা ছিল বাংলাদেশে একটা খেলাধুলা নির্ভরশীল বাংলাদেশ করবে, বিশ্ব বাংলাদেশের খেলার মাধ্যমে পরিচিতি হবে। আপনারা জানেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ উনি বাংলাদেশ যখন বিশ্বকাপ জয় করে ওনার হাত ধরে জয় করেছিল, বিবিসি প্রতিষ্ঠা করে গেছে। ওনার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা আমরা আগামী আগামী বাংলাদেশে চৌষট্টি জেলায় এবং আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদের সৌজন্যে আমরা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত শিক্ষাঙ্গন গড়ে তুলব। আমরা চেষ্টা করব ওনার আত্মার শান্তি কামনা করব এবং উনি জানি ওনার রুহের যে চেতনা ছিল, উদ্দীপনা ছিল, বাংলাদেশের সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়বে, খেলাধুলার মাধ্যমে বাংলাদেশ গড়বে এবং একটা সাধারণ পরিবেশে এবং মাদক মুক্ত পরিবেশে ছেলেরা যেন শিক্ষা গ্রহণ করতে পারে খেলাধুলার পাশাপাশি, সেই জন্য আমরা সারা বাংলাদেশে ওনার শান্তি বার্তা বয়ে দিব এবং ওনার পরিচিতি জানি হয় সারা দেশে এবং বাংলাদেশের প্রতিটা থানায় আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া পরিষদ গঠন করার চেষ্টা করব। আপনারা মিডিয়ার ভাইরা এবং সারা বাংলাদেশের সকল ভাই বোনদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। আরাফাত কোকো একজন সাধারণ মানুষ ছিল, উনি একজন প্রেসিডেন্টের, একজন প্রধানমন্ত্রী, একজন সেনাপ্রধানের, একজন সফল রাষ্ট্রপতির সন্তান হওয়া সত্ত্বেও উনি ক্ষমতার বাইরে ছিলেন। উনি কোনো রাজনীতিতে আসেননি, দেশকে ভালোবেসে এবং খেলাধুলাকে ভালোবেসে এই খেলাধুলার জন্য উনি জীবনের অনেক সময় ব্যয় করেছে। একজন রাষ্ট্রপতির সন্তান হিসেবে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের সন্তান হিসেবেও উনি কিন্তু কখনো ক্ষমতার ভার গ্রহণ করেনি বাংলাদেশকে স্বনির্ভর দেশ হিসেবে গড়ার জন্য, এবং উনি ওনার আম্মাকে সহযোগিতা করেছেন। আগামীতে আমরা ওনার আশা প্রতিফলন করার জন্য তারেক জিয়ার নেতৃত্বে একটা সুখী সমৃদ্ধ সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ার চেষ্টা করব এবং আমরা আগামী বাংলাদেশ এমন একটা সংগঠন চাই যে আমাদের এই সংগঠনটা আদর্শ এবং শিক্ষা শিক্ষা এবং খেলার সাথে জড়িত যে সমস্ত আমরা আদর্শ সন্তান, যে সন্তানরা বাংলাদেশকে আগামী নেতৃত্ব দিবে, জাতীয়তাবাদের আদর্শ গ্রহণ করবে, জিয়াউর রহমানের আদর্শ বুকে ধারণ করবে, তারেক জিয়াকে ভালোবাসবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে বুকে নিবে এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সহযোগী হিসেবে আরাফাত রহমান কোকো পরিষদের উদ্যোগে এবং আমরা সারা বাংলাদেশ খেলার আয়োজন করব। আপনারা মিডিয়া কর্মী, বাংলাদেশ সাধারণ জনগণ, ব্যবসায়ী, আইনজীবী, সকলে আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমাদের এই সংগঠন যেন বাংলাদেশে দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারি এবং আমরা এই সংগঠনের মাধ্যমে একটা খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করতে পারি। আগামী একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা যেন বিএনপি ক্ষমতা আসতে পারি, এই দোয়া আপনারা করবেন এবং সবাই সহযোগিতা করবেন। আজকে আমাদের আসলে বক্তব্যের দিন নয়, বক্তব্য অন্যদিন দিব। আজকে যেহেতু আরাফাত রহমান কোকো জন্মবার্ষিকী, এই জন্মবার্ষিকী উপলক্ষে ওনার আমরা কেক কাটতে এবং দুস্থদের মাঝে খিচুড়ি খিচুড়ি বিতরণ করেছি। এই জন্য আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। সকল ওনার আত্মার মাগফিরাত মানে কামনা করবেন, ওনার আত্মা যেন শান্তি পায়।
আরাফাত রহমান কোকোর জন্মদিন উপলক্ষে কি কি কর্মসূচি হাতে নিয়েছে?
ওনার জন্মদিন উপলক্ষে আমরা প্রথমেই কেক কাটে ওনার আমরা জন্মদিন পালন করেছি এবং আমি এ কে এম শহীদুল ইসলাম, আমরা ঢাকা মহানগর দক্ষিণ আরাফাত কোকো পরিষদের উদ্যোগে আমরা দেড় হাজার প্যাকেট দুস্থদের মাঝে খাবার বিতরণ করেছি। এই বলে আমার আজকে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ, ধন্যবাদ আমাদের দেশ নায়ক তারেক জিয়া, ধন্যবাদ খালেদা জিয়া, মরহুম কোকোর আত্মা শান্তি পাক। আমার আরাফাত কোকো পরিষদ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।